আমরা মুসলমান, কোন সভা সমাবেশ উদ্বোধন করতে গিয়ে কোরআনের তেলাওয়াত করা হয়, যেই সভা সমাবেশ উদ্বোধন হয় কোরআনের তেলাওয়াত দিয়ে, সেই সভা সমাবেশের মধ্যেই রাজনৈতিক নেতারা অল্প কিছুক্ষণের মধ্যেই আবার সেখানে অন্যের গীবত চর্চা হয়, ঠিক কিনা? যেই জায়গায় কোরআনের তেলাওয়াত দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান কোরআনের তেলাওয়াত দিয়ে শুরু হলো, ওখানেই আবার নাচ গান হয়। কথা কয় না? তার মানে আমরা তেলাওয়াত করতে বিশ্বাস করি, কোরআন মানতে বিশ্বাসী নই। জিনেরা বলছে, আমরা এক আশ্চর্য কোরআন শুনলাম, বিশ্বাস করলাম, এটা কোনো মানুষের বানানো কিতাব নয়, এবং এই বিশ্বাস আমাদের হয়েছে এই কোরআন মানুষকে হেদায়েত দান করতে পারবে। জোরে বলেন আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জিনেরা যেই কথাটা বলতেছিল এটা আল্লাহ আগেই বলে দিয়ে রাখছে যে it is the only holy book of Allah where there is no upset, it is the determinator for religious. জোরে কোন আল্লাহু আকবার। এই সেই কিতাব যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহেরও অবকাশ নাই। আর এটাও আমরা মুসলমানেরা এই কোরআনের শান আর মানকে ছোট করেছি। কি বলে? এটা ধর্মীয় কিতাব। কি কিতাব? ধর্মীয় কিতাব, religious book. No, no, never. Quran is not religious book. It is the constitution of the Muslim Ummah. It is the guidance of the Muslim Ummah. কোরআন শুধু মুসলমানদের জন্য ধর্মীয় কিতাব নয়, কোরআন হচ্ছে গোটা বিশ্বের মুসলমানদের জন্য সংবিধান। এই সংবিধান দিয়েছেন কে? সৃষ্টিকার। আইন চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সৃষ্টি যার, আইনও চলবে তার। কিন্তু সৃষ্টি আল্লাহর, স্বীকার করি। আমি বলি আকাশ কার? আপনারা বলবেন আল্লাহর। জমিন কার? বলবেন আল্লাহর। আমি আপনি কার? তাও বলবেন আল্লাহর। আইন মানি কার? বলবেন ওই যে ঠাকুরের, ঠিক কিনা? সংবিধান মানি কার? ওই যে ঠাকুরের। সব আল্লাহর, আর মানতে গিয়ে পরিবর্তন করি আরেকজনের। এই বুঝ আজ পর্যন্ত মুসলমানের ক্লিয়ার হয় নাই। আমার বিশ্বাস 1500 বছর পার হয়ে গেল, আজও যেহেতু ইসলাম আর কোরআন নিয়ে এই বুঝ আমাদের ক্লিয়ার হয় নাই, মরার আগে আর হবে কিনা আল্লাহ জানে। কি কথা বলেন না কেন? ইসলাম আর কোরআন নিয়ে আমাদের যেই বুঝ আজও পর্যন্ত ক্লিয়ার হয় নাই, এটা মরার আগে আর হবে কিনা জানি না। সুতরাং একজন মুসলমান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে সে কোরআনের বিরুদ্ধে বলে কি করে, ইসলামের বিরুদ্ধে বলে কি করে? একজন মুসলমান হিসেবে প্রত্যেকটি মানুষের দিলে এই কামনা থাকা উচিত, আমি মুসলমান, আমার সংবিধান কোরআন, আর কোরআনের সংবিধান দিয়ে দেশ পরিচালিত হোক, সমাজ পরিচালিত হোক, আমার ব্যক্তির জীবন পরিচালিত হোক, এটা প্রত্যেক মুসলমানের কামনা হওয়া উচিত কিনা বলেন?